আমার ছোট ছেলে, ছোট মেয়ে, তারা না খেয়ে রয়েছে। তো আমরা জিজ্ঞেস করে তো কেউ নাই। আমার বড় ভাই বোন সবাই আমার থেকে টাকা নিয়ে আজকে আমি বহুত কষ্টে আছি।
জীবনের লড়াই হার না মানা হিরণ, প্রবাস ফিরত সে মানুষটির গল্পে চোখ ভিজে যায়। নোয়াখালী চাটখিল উপজেলার পাঁচগাঁও ইউনিয়নের নিজ বাউর গ্রামের আনামিয়া সওদাগর বাড়ির মোহাম্মদ হিরণ। একসময় জীবনের তাগিদে সংসারের অভাব অনটনের ভার লাঘব করতে প্রবাস পথে পা বাড়িয়েছিলেন তিনি। স্বপ্ন ছিল একদিন ফিরে এসে নিজের পরিবারকে সুখে রাখবেন, সন্তানদের পড়াশোনা করাবেন, নিজের একটা ঘর বানাবেন। কিন্তু সেই স্বপ্ন আজ শুধু স্মৃতি।
আমি বিদেশ ছিলাম, ছোটবেলা থেকে আমি কষ্ট করছি, কষ্ট করতে করতে এখনো সুখ পাই নাই। বাপ ছোটকালে মারা গেছে, মা মারা গেছে 2 বছর হয়েছে। মা মারা যাওয়ার পর থেকে আমি কষ্ট। আমার সংসারে, আমার ঘরে, আমরা এক ঘরে দুই ভাই থাই, ওইখানেও শান্তি নাই। ঘরের তারটা পর্যন্ত আমার কিনা, ঘরটা আমি করছি, কিন্তু আমার বড় ভাইরা চা আমার বাড়ি করে দিতে। হেগো ছেলে মেয়ে বেশি, হেগো জনসংখ্যা বেশি। আমার ছোট একটা ছেলে, ছোট একটা মেয়ে, আমরা ওই ঘরে থাকতে পারতেছি না।
কয়েক বছর প্রবাসে কাজ করার পর অসুস্থ হয়ে পড়েন হিরণ। শরীরের আর সইতে পারেনি কষ্টের ভার, বাধ্য হয়ে ফিরে আসেন দেশে। তারপর থেকে যেন শুরু হয় তার জীবনের নতুন এক যুদ্ধ, অভাবের বেদনায় বেঁচে থাকার যুদ্ধ। বর্তমানে তিনি চাটখিল বাজারের প্রেস ক্লাবের সামনে রাস্তার পাশে একটি ছোট্ট দোকান বসিয়েছেন। মাথার উপর তেরপাল টানানো, নিচে একটি কাঠের টেবিল। দোকানে কয়েকটি বিস্কিটের বাক্স, কিছু সিপ আর এক প্লাস চা। প্রতিদিন বিক্রি হয় মাত্র 150 থেকে 200 টাকা। সেই সামান্য আয় দিয়ে চলছে তার স্ত্রী ও দুই সন্তানের জীবন।
আমার ছোট ছেলে, ছোট মেয়ে, তারা না খেয়ে রয়েছে। তো আমরা জিজ্ঞেস করে তো কেউ নাই। আমার বড় ভাই বোন সবাই আমার থেকে টাকা নিয়ে আজকে আমি বহুত কষ্টে আছি। আমি এত কষ্ট করি নাই।
বাড়িতে ছোট টিনের ঘর, সেই ঘরেও দুইটি পরিবার একসঙ্গে কষ্টে দিন কাটান। বৃষ্টি হলে ঘরে ঢুকে পানি, ভিজে যায় খাট, বালিশ, আর হিরণের চোখের কোণে জমে উঠে জল। তবু হিরণ হার মানেননি। জীবনের তীব্র কষ্ট মাঝেও হাসি মুখে বসে থাকেন দোকানে। তার চোখে এখনো জ্বলজ্বল করে বাঁচার আশা। সম্প্রতি এই প্রবাস ফেরত সংগ্রামী মানুষটির কষ্টের কথা জানতে পারেন মোস্তফা হাজেরা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা উপদেষ্টা জহিরুল ইসলাম। হঠাৎ একদিন তিনি হাজির হন হিরণের দোকানে, কথা বলেন, শোনেন হিরণের কষ্টের গল্প। তারপর হিরণের হাতে তুলে দেন কিছু টাকা দোকানের পণ্য কেনাকাটার জন্য এবং প্রতিশ্রুতি দেন তার পাশে থাকবেন সেই মানবিক জহিরুল ইসলাম, যাকে সোনাইমুড়ি চাটখিলের মানুষ চেনে গরিবের বন্ধু জহিরুল ইসলাম নামে।